বন্ধুরা সবাইকে জানাই আজকের ভিডিওটি এইখান থেকে চালু করছি। রাত্রে এইখানে কেন ঘুমাতে হয়েছিল তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে সব বলবো, ঠিক আছে? বলে ভিডিওটি দেখতে থাকো। এক্ষুনি ঘুম থেকে উঠলাম, চলো হর হর মহাদেব শুরু করি ভিডিওটি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালকে রাত থেকে আমরা এখানে আছি। গাড়ি পিছনে দাঁড়িয়ে আছে, এখনো লোড হয়নি। পিছনে পাহাড় দেখতে পাচ্ছ। নিজের কাজকে কারা কারা ভালোবাসে বলবেন অবশ্যই, ঠিক আছে? ফুল ভিডিওটি দেখো। এখনো চলছে, রাত থেকেই চলছে, মানে চারটা থেকে চলছে। লোড হতে আরও এক ঘন্টা মতন পর হবে। ভিডিওয় বলেছিলাম বন্ধুরা, তিন দিন মতন গাড়ি বন্ধ ছিল মকর সংক্রান্তির জন্য। কালকে আমি গাড়িতে উঠিয়েছি, আগের ভিডিওয় বলেছি, ঠিক আছে? কালকে থেকে এসে প্রবলেম খারাপ হয়ে গেছে, সেই জন্য আর কি লোড দিইনি, পাথর ভাঙা হয়নি, সেই জন্য সকালে চারটার সময় ভেঙে পাথর দিচ্ছে। এই দেখতে পাচ্ছ এখনও ভাঙছে পাথর, ঠিক আছে? তারপর আমাদের গাড়ি সেখানে দাঁড়িয়ে আছে, লোড হবে, লোডার এলে গিয়ে লোড হবে। এই যে দূরে দেখতেই পাচ্ছ পাহাড়টা, এরকম সকালের সৌন্দর্য। এই যে দেখতে পাচ্ছ সূর্য মামা উঠে গেছেন এবারে। পর্যন্ত ভিডিওটি, পরের ভিডিও আবার দেখা হবে। হর হর মহাদেব বন্ধুরা, সবাই ভালো থাকবেন।